হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন উদয় কৃষ্ণকে। উদয় কৃষ্ণকে আমি বলেছিলাম যে তুমি নিজে নিজে তিলক করবে, তো উদয় কৃষ্ণ চেষ্টা করেছে, যাই হোক হয়তো অতটা সুন্দর হয়নি, ভালো হয়নি। আপনারা আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে ও আরও সুন্দর করে নিজে নিজে একা একা তিলক করতে পারে। তো উদয় কৃষ্ণ, তোমার যে ডান হাতে যে তিলক দিছো এটা আমরা দেখতে চাই, দেখি তো কেমন দিয়েছো। গেঞ্জিটা একটু উঠিয়ে দেখাও। হরি বল। দাদার সঙ্গে বলেছিলাম তো 10 অঙ্গে মোটামুটি দিয়েছে। তো হ্যাঁ, তো যাই হোক, তো উদয় কৃষ্ণ, তুমি তিলকের প্রণাম মন্ত্র বলো তো।
ললাটে ওম কেশবায় নম, উদরে ওম নারায়ণায় নম, বক্ষস্থলে ওম মাধবায় নম, কণ্ঠে ওম গোবিন্দায় নম, দক্ষিণ পাশে ওম বিষ্ণুবে নম, দক্ষিণ স্কন্ধ দক্ষিণ বাহুতে ওম মধুসূদনায় নম, দক্ষিণ স্কন্ধতে ওম ত্রিবিক্রমায় নম, বাম পাশে বামনায় নম, বাম বাহুতে ওম শ্রীধরায় নম, বাম স্কন্ধতে ওম ঋষিকেশায় নম, পৃষ্ঠে ওম পদ্মনাভায় নম, কটিতে ওম দামোদরায় নমঃ।
বিষ্ণুবে নম, দক্ষিণ বাহুতে, দক্ষিণ স্কন্দম ত্রিবিক্রমায় নমঃ। যাই হোক, হয়তো একটু ভুল হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো উদয় কৃষ্ণ, সকলের কাছে প্রার্থনা করো আমাকে কৃপা করবেন, আমি যাতে ভালো ভক্ত হতে পারি। প্রার্থনা করো। হরে কৃষ্ণ মহামন্ত্র বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুই হাত জোর করে। সুধী ভক্তবৃন্দ, তিলকের মহিমা শাস্ত্রে অত্যন্ত সুন্দরভাবে এবং মহিমান্বিতভাবে উপস্থাপন করা আছে। তো বিশেষ করে নামহট্ট পরিচয় গ্রন্থে আপনারা দেখবেন, সেখানে তিলক দেওয়ার বা তিলক ধারণ করার যে কত সুন্দর মহিমা সেখানে উল্লেখ করা আছে। তিলক ধারণ করলে যার কণ্ঠে তুলসীর হার এবং ললাটে তিলক থাকে তাকে যমদূতগণ নরকে বা যমালয়ে নিয়ে যায় না। এবং তিলক ধারণ করে আমরা যে সমস্ত যজ্ঞ, ভগবানের উদ্দেশ্যে যে সেবা ক্রিয়াকর্ম করে থাকি বা সেবা দান করে থাকি, সেই সেবার ফল বলা হয়েছে যে শাস্ত্রেও এত সেবার ফল হয়, মানে শাস্ত্রে এমনভাবে বর্ণনা করেছে যে তা অগণিত, তার সংখ্যায় গণনা করা যায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলো হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়।
জয় জয় জয়।
তো মহাপ্রভু তিলক সম্বন্ধে একটি কথা বলেছেন যে যার কপালে তিলক নেই তার কপাল হচ্ছে শ্মশান সমতুল্য। তো আমরা যাতে সবাই ভগবানের এই বিশেষ কৃপা লাভ করতে পারি এবং তিলক ধারণ করতে পারি, এটাই ভগবানের কাছে প্রার্থনা। হরে কৃষ্ণ। হরি বল।
হরি বল।